দেখো বন্ধুরা, তোমাদের ছোট্ট বন্ধু মিঠাই ঘুম থেকে উঠে পড়েছে। আর আজকের একটা পুরো নতুন রকমের ভিডিও, তোমাদের ছোট্ট বন্ধু মিঠাই কি কি ফলের ইংরাজি জানে সেইগুলো তোমাদেরকে জানাবো বলে। তো এই দেখো এক ঝুড়ি ফল নিয়ে বসে পড়েছে। এই ফলগুলো মিঠাইয়ের দাদাম যখন সল্টলেক থেকে আসে, মিঠাই আর মিষ্টির জন্য ফল কিনে নিয়ে আসে। তো এর ভিতরে তো তোমাদের ছোট্ট বন্ধু মিঠাই দুটো ফল খেয়ে নিয়েছে। আর এই দেখো তোমাদের ছোট্ট বন্ধু মিঠাইয়ের কিন্তু প্রচুর ঠান্ডা লাগছে, ওই জন্য চাদর গায়ে দিয়ে বসে পড়েছে। আর ও সমস্ত সোয়েটারগুলো আমি কেচে দিয়েছি, শুকনো হয়ে গিয়েছে, কিন্তু বাইরে থেকে আনা হয়নি বলি পরে এনে দিচ্ছি। এখন তো সন্ধ্যা হয়ে যাবে, এখন তো জানোই খুব তাড়াতাড়ি মানে অন্ধকার মতো হয়ে যায়, ওই জন্যই বললাম যে আগে ফলটা খেয়ে নে, তারপর বাইরে থেকে আনছি। তো চলো দেরি না করে শুরু করা যাক। তো চলো দেরি না করে শুরু করা যাক। মিঠাই, এই ফলটার নাম কি?
অ্যাপেল।
অ্যাপেলকে ইংরেজিতে কি বলে?
অ্যাপল।
Good girl. আর এটা কি?
লেবু।
কি লেবু এটা?
কমলা।
কমলা লেবুকে ইংরেজিতে কি বলে?
অরেঞ্জ।
অরেঞ্জ। আর এই ফলটার নাম কি?
বেদানা।
বেদানাকে ইংরেজিতে কি বলে?
বেদানাকে পমগ্রানেট।
তো দেখো এই বেদানাটা কিন্তু অনেকটাই বড়, তোমাদের ছোট্ট বন্ধু মিঠাই খেতেও পারবে না, খুবই বড়। আর এখানে এই তিন রকমেরই ফল ছিল, এই লেবু আর আপেল আর এই বেদানা, আর তো কোনো ফল নেই। তো মিঠাই, মিঠাই তুমি এখন কোন ফলটা খাবে?
আমি বেদানা।
মিঠাই বেদানাটা খাবে। তোমরা এই তিনটে ফলের ভিতরে কোন ফলটা বেশি ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। তো মিঠাই এটা খাবে?
হ্যাঁ।
এটা ছাড়িয়ে দেবো? তো এবার বন্ধুদেরকে বলে দাও, বলো বন্ধুরা tata bye bye.
Tata bye bye.
এরকম আরও নতুন নতুন ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো চলো এটাকে ছাড়িয়ে দেখা যাক এই ফলটা কেমন হয়েছে, কতটা ভালো হয়েছে, লাল হয়েছে না সাদা। অনেক সময় দেখবে ফল না আমরা যখন ছাড়াই দেখতে বাইরে থেকে সুন্দর হয়, কিন্তু ভিতর থেকে লাল হয় না। আর বেদানা লাল না হলে ঠিক ভালো লাগে না। চলো ছাড়িয়ে দেখা যাক। তো সত্যি ভাবার বাইরে ছিল এইরকম হবে, পুরো লাল টুকটুক। আর এইরকমই খেতে ভীষণ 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 ভালো লাগে। দেখো তোমরাই দেখো খুব সুন্দর হয়েছে। এইরকমই বেদানা খেলে এরকম কালারটাই সব থেকে ঠিকঠাক লাগে।
তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের এই সব ফল, এই বেদানাকে কি বলে। এক এক জায়গায় তো এক এক রকম বলে। আমার বাপের বাড়িতে আমি বেদানা আর আমাদের শ্বশুর বাড়িতে ডালিম বলে, তো এই দুটো নামই জানি। তোমরা যদি আর কোনো নাম জানো তো অবশ্যই কমেন্ট করে জানিও। তো ছাড়াই তোমাদের ছোট্ট বন্ধু খেয়ে বলুক কেমন খেতে। তো আমার তো ভীষণ এরকমভাবে থোকা শুদ্ধ বের করে খেতে ভালো লাগে, তাই এটা আমি বের করেছি। আর কিছুটা ছাড়ানো হয়েছে। তোমাদের ছোট্ট বন্ধু মিঠাই খেয়ে বলুক কেমন হয়েছে। তার আগে কিন্তু মিঠাইয়ের খাওয়া হয়েছে, গালে দুটো দিয়েছিলাম।
দারুণ।
দারুণ। কেমন হয়েছে, মিষ্টি না টক?
টক।
হুম, মোটেও টক না, মিষ্টি আছে, মিষ্টি মিষ্টি আছে, খুব সুন্দর খেতে। তো চলো বন্ধুরা, এখনকার জন্য এখানে টাটা, বাই বাই। মিঠাইও খাক, আমিও খাই। তো এখনকার জন্য টাটা।